তো গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম ফতেপুরে। এই যে school, girls and boys school. তো হালকা কুয়াশা, হালকা ঠান্ডা, এর মধ্যে আমি চলে যাচ্ছি কাজে। তো রাস্তা মোটামুটি হালকা পাতলা জাম আছে, তো চলো দেখতে থাকো। বন্ধু দাদা হয়। তো এই মুহূর্তে আমি ফতেপুর পঞ্চায়েত থেকে উঠে পড়ছি হরিণঘাটা পৌরসভা। এই যে বাম, এই উঠে পড়লাম, চওড়া রাস্তা, তো খুব ভালো লাগছে তোমাদের সাথে গল্প করে। তো আমি মনে হচ্ছে যেন বসে আছি না, বসে নেই, সাইকেলেই বসে আছি, সাইকেলেই চালাচ্ছি। রাস্তার ধারে গাড়িটা দাঁড়িয়ে আছে। তো সকালে মৌসুমে মোটামুটি হালকা পাতলা কুয়াশা, হালকা পাতলা, মধ্যে একটু ঠান্ডা আছে। তো রাস্তায় একটা মনোরম পরিবেশ তৈরি হয়েছে, তো ভালোই লাগছে। তো চলো দেখতে থাকো টুকটাক রাস্তার পরিবেশ। তো যাই হোক, তোমাদের একটা একটা গান শোনাই। আমি এক ফেরিওয়ালা ভাই, পথে পথে ফেরি করে বেড়াই। আমি এক ফেরিওয়ালা ভাই, পথে পথে ফেরি করে বেড়াই। প্রচণ্ড কষ্ট, সাইকেল চালালে মোটামুটি প্রচণ্ড কষ্ট হয়, তো তাও চালিয়ে চালিয়ে যাচ্ছি। তো এই মুহূর্তে ঢুকে পড়েছি সৎসঙ্গ মন্দিরে haringhata. জয় গুরু, প্রণাম নিয়ে নিই। তো গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। তো আমার গন্তব্যস্থান চলে এসেছে সামনে। তোমাদের সাথে পরে দেখা হবে, কথা হবে। টাটা, বাই বাই, ভালো থেকো।